আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন কলমি শাক। আজ আমি কলমি শাকের ডাটা দিয়ে ডালের পাকোড়া করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা তো সকলেই কলমি শাকের ডাটাটা ফেলে দেই, ফেলে না দিয়ে কলমি শাকের ডাটা দিয়ে ডালের পাকোড়া করলে এত মজা হয়, সেটাই একবার আপনারা করে খেয়ে দেখবেন। আমি যেভাবে করেছি প্রথমেই দেখতে পেয়েছেন আমি কলমি শাকটা ডাটাটা আলাদা করে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর ডাল ভিজিয়ে নিলাম। এই ডালটা আমি বাসায় নিজের হাতে ভেঙে নিয়েছি। দুই ডাল আর মসুর ডাল, মটর ডাল আর একটু পোলাও চাল মিশিয়ে আমি এটা পেঁয়াজু বড়া খাওয়ার জন্য নিজেই বাসায় তৈরি করে থাকি। এটা আমার ভিডিওতে দেয়া আছে, দেখে নেবেন। এরপর দেখতেই পেয়েছেন আমি ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর পেঁয়াজ, মরিচ আর সে কুচানো কলমি শাকের ডাটা দিয়ে ভালো করে মেখে তারপর তেলের উপর দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। কলমি শাকের ডাটার সঙ্গে পেঁয়াজ মরিচ ছাড়া আমি আর কিছুই দেইনি। আপনারা চাইলে শুকনো মরিচ দিতে পারেন, আমি কাঁচা মরিচ দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা বেটে নেওয়া ডাল দিয়েও করতে পারেন, বেসন দিয়েও করতে পারেন। আসলে ডাল বাটাবাটি অনেক ঝামেলা, সেজন্য আমি এবার রোজার মধ্যে দুই রকমের ডাল একটু পোলাও চাল মিশিয়ে ডালটা শুকনো অবস্থায় ভেঙে নিয়েছিলাম। ভালো করে ডালগুলো ধুয়ে রোদে শুকিয়ে তারপরে ব্লেন্ডারে ঘুরে নিয়েছিলাম। এটা করে রাখলে যখন তখন ইচ্ছা হলে পেঁয়াজু বড়া বানিয়ে খাওয়া যায়। যা হোক, দেখতে পাচ্ছেন আমার কলমি শাকের ডাটার পাকোড়াটা কতটা সুন্দর হয়েছে। এটা ডাল ভাতের সঙ্গে, শুকনা ভাতের সঙ্গে খেতে খুব মজা, আর এমনি তো মজাই। একবার হলেও আপনারা এভাবে কলমি শাকের ডাটা দিয়ে ডালের পাকোড়া করে খেয়ে দেখবেন। সকলেই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন আমার বড়াটা কতটা পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।